হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম টু Empire of Forex. নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে IFC market ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে IFC market ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করবেন, কিভাবে আপনি IFC market ব্রোকারে অ্যাকাউন্ট খুলবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। IFC market ব্রোকারের ওয়েবসাইটে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এগুলো আপনাদের তেমন প্রয়োজন পড়বে না, তবে আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। আমরা প্রথমে লগ ইন বাটনে ক্লিক করব। এরপর আপনি IFC market ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড টাইপ করবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন এবং বাম পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আমরা প্রথমে ডান পাশের অপশনগুলো দেখব। প্রথমে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন profile authorization, personal information, profile password reset, secret word reset, Islamic status, partnership program এবং লগ আউট। আমরা প্রথমে প্রোফাইল অথরাইজেশন অপশনে ক্লিক করব। প্রোফাইল অথরাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে আপনার পার্সোনাল ডেটার মধ্যে আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী টাইপ করবেন এখানে। এরপর আপলোড ডকুমেন্টের মধ্যে আপনার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ডের যে কোনো একটি আপলোড করতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট খোলার সময় আপলোড করে থাকেন তাহলে এগুলো আপলোড করার তেমন প্রয়োজন পড়বে না। প্রথমে আপনি এই অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার ডকুমেন্টের সামনের অংশ আপলোড করবেন। এরপর অ্যাড নিউ ফাইল অপশনে ক্লিক করে আপনি আপনার আইডি কার্ডের পেছনের অংশ আপলোড করবেন একইভাবে। এরপর অ্যাড্রেস ডিটেলসে আপনার অ্যাড্রেস সম্পূর্ণ টাইপ করবেন। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করবেন। পোস্টাল কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বার টাইপ করবেন। স্টেট প্রভিন্স অপশনে আপনার বিভাগের নাম টাইপ করবেন। এরপরে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার রিসেন্ট ইউটিলিটি বিল, ইউটিলিটি বিলের মধ্যে আপনার বিদ্যুৎ বিল, পানি বিল, ইন্টারনেট বিলের কাগজ আপলোড করতে পারেন অথবা ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। তবে সর্বোচ্চ 6 মাস আগের ফাইল আপলোড করতে হবে। এরপর আপনি সেভ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। আমরা আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর পার্সোনাল ইনফরমেশন অপশনে ক্লিক করব।
এরপর আপনি চাইলে আপনার ঠিকানা আপনার ব্রাউজারে আপডেট করে নিতে পারেন, এর জন্য আপডেট বাটনে ক্লিক করবেন। আপনি যদি আপলোড করতে না চান তাহলে নো thanks বাটনে ক্লিক করবেন। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আপনার ইমেইল, এরপর প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ অপশনে আপনি কোন ভাষা নির্বাচন করেছিলেন সেটি দেখাচ্ছে। এরপর আপনি কত তারিখে অ্যাকাউন্ট খুলেছেন সেটি দেখাচ্ছে, আপনার কোন পার্টনারের আন্ডারে অ্যাকাউন্ট খুলেছেন সেটি দেখাচ্ছে। এরপর আপনার পার্সোনাল ডেটার মধ্যে আপনার নাম, এরপর আপনার নামের শেষ অংশ, আপনার ফোন নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার যদি থাকে সেগুলো দেখাবে। আপনি আপলোড বাটনে ক্লিক করতে পারেন অথবা আপনি চাইলে নতুন করে এগুলো আপলোড করতে পারেন। এরপর আমরা আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। এখন প্রোফাইল পাসওয়ার্ড রিসেট অপশনে ক্লিক করব। আপনি চাইলে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড রিসেট করতে পারেন। এখানে আপনার ফোন নাম্বারটি টাইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বার লাস্টে 170 এটি দেওয়া আছে। এই ফোন নাম্বারটি এখানে টাইপ করব। প্রথমে আমাদের ফ্ল্যাগ আইকনে ক্লিক করে আমি যে দেশে বসবাস করছি সেই দেশকে নির্বাচন করতে হবে। আমি বাংলাদেশে বসবাস করছি, তাই বাংলাদেশ নির্বাচন করতে হবে। আমি বাংলাদেশ নির্বাচন করে নিচ্ছি। এরপর এখানে আমার সম্পূর্ণ ফোন নাম্বার টাইপ করব এবং সেন্ড পিন কোডে ক্লিক করব, তাহলে আমার সিমের মধ্যে SMS আসবে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য, অথবা আমি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিতে পারি। আমি বর্তমানে আমার পাসওয়ার্ড রিসেট করতে চাচ্ছি না, আপনারা যদি আপনাদের পাসওয়ার্ড রিসেট করতে চান তাহলে এইভাবে করতে পারেন। আমি আবার প্রোফাইল আইকনে ক্লিক করছি। এরপর ইসলামিক স্ট্যাটাস অপশনে ক্লিক করব। আপনি যদি আপনার অ্যাকাউন্টটিকে ইসলামিক অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে I accept terms and condition এই বাটনে ক্লিক করবেন এবং সেন্ড বাটনে ক্লিক করলে IFC মার্কেটের প্রতিনিধির কাছে আপনার ইসলামিক অ্যাকাউন্টের জন্য রিকোয়েস্ট চলে যাবে। ওনারা অ্যাকসেপ্ট করলে আপনার অ্যাকাউন্টটি ইসলামিক অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর আবার প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর পার্টনারশিপ প্রোগ্রাম অপশনে আপনি যদি IFC market ব্রোকারের পার্টনার হতে চান তাহলে এটি প্রয়োজন পড়বে। এরপরে লগ আউট একটি অপশন দেখতে পাচ্ছেন, এই লগ আউট অপশনে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইল থেকে পরিত্যাগ হবেন, মানে আপনার প্রোফাইলটি লগ আউট হয়ে যাবে। এরপর ডিপোজিট বাটন, কিভাবে IFC মার্কেটে ডিপোজিট করতে হয় তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই ভিডিও দেখে বিস্তারিত জেনে নেবেন। এখানে ডিপোজিট করার জন্য অনেকগুলো মাধ্যম আছে, কোন মাধ্যমে কত সময় লাগবে এবং কত ফি কাটবে সেগুলো সম্পূর্ণ দেওয়া আছে। আপনারা যে মাধ্যমে ডিপোজিট করতে চান সেই মাধ্যমের পাশে ডিপোজিট একটি বাটন দেখতে পাচ্ছেন, ডিপোজিট বাটনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিটের কাজ সম্পূর্ণ করতে পারবেন। এরপর ওয়েব টার্মিনাল একটি অপশন দেখতে পাচ্ছেন, ওয়েব টার্মিনাল অপশনে ক্লিক করলে আপনারা চাইলে মেটাট্রেডার 4 ওয়েব টার্মিনাল এবং MetaTrader 5 web terminal ব্যবহার করতে পারেন আপনার পিসির জন্য। কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে MetaTrader 4 ব্যবহার করবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, সময় করে দেখে নিতে পারেন। এরপর নোটিফিকেশন আইকনে ক্লিক করলে আপনারা IFC market থেকে আসা সব নোটিফিকেশনগুলো দেখতে পারবেন। এরপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি ল্যাঙ্গুয়েজ অফ। এখান থেকে চাইলে আপনি ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে নিতে পারেন। আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষা নির্বাচন করতে পারেন। আমরা ডিফল্ট ইংরেজি রেখে দিচ্ছি। এরপর আমরা এখন বাম পাশের অপশনগুলো দেখব, এর জন্য ব্যাক অপশনে ক্লিক করব, IFC market বাটনে ক্লিক। এখন আমরা বাম পাশের অপশনগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন অপারেশন হিস্টোরি অপশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কি কি কার্যক্রম করেছেন সেগুলো দেখাবে, আপনার মোট ডিপোজিটের পরিমাণ দেখাবে, কোন সময় কত টাকা ডিপোজিট করেছেন সব এখানে দেখাবে। আবার উইথড্র অপশনে ক্লিক করলে কত টাকা উইথড্র করেছেন সব কিছু এখানে দেখাবে। অ্যাকাউন্ট সেটিং অপশনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য এখানে পাবেন। আমরা আবার হোম বাটনে ক্লিক করব। এরপর আমরা my account বাটনে ক্লিক করব। মাই অ্যাকাউন্টস অপশনে ক্লিক করলে my demo account, my live accounts, open live account, open demo account এবং ভিআইপি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। আপনার যদি ডেমো অ্যাকাউন্ট থাকে তাহলে মাই ডেমো অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ডেমো অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। এরপর my live অ্যাকাউন্টে ক্লিক করে আপনার যদি লাইভ অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। আবার যদি আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ওপেন লাইভ অ্যাকাউন্টে ক্লিক করে আপনি নতুন একটি ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আবার আপনি যদি চান ডেমো অ্যাকাউন্ট তৈরি করবেন তাহলে ডেমো অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমরা একটি লাইভ অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো। লাইভ অ্যাকাউন্টে ক্লিক করছি। এরপর এখানে ট্রেডিং টার্মিনাল, আপনি কোন ট্রেডিং টার্মিনালের মাধ্যমে ট্রেড করতে পছন্দ করেন সেটি নির্বাচন করবেন। আমরা MetaTrader 4 নির্বাচন করছি। এরপর চুজ অ্যাকাউন্ট টাইপ অপশনে ক্লিক করবেন। এখানে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চান, মাইক্রো আছে এবং স্ট্যান্ডার্ড ফিক্সড স্প্রেডের, আমরা এটি নির্বাচন করব। এরপর লিভারেজ টাইপ অপশনে ক্লিক করব। এখানে অনেকগুলো লিভারেজ টাইপ দেখতে পারবেন, তবে আমার মতে 1:200 এই লিভারেজ সবথেকে উত্তম, তাই আমরা এটি নির্বাচন করছি। এরপর অ্যাকাউন্ট কারেন্সি অপশনে ক্লিক করলে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, USD, JPY, euro. আপনি যে কারেন্সির মাধ্যমে লেনদেন করতে চান সেই কারেন্সি এখানে সিলেক্ট করবেন। আমরা USD রেখে দিচ্ছি। এরপর এই বক্সে টিক মার্ক দিবেন এবং ওপেন অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। আমার এইরকম একটি অ্যাকাউন্ট আছে, এর জন্য আর নতুন অ্যাকাউন্ট হচ্ছে না। আমরা আবার ব্যাক অপশনে আসব। এরপর প্ল্যাটফর্ম অপশনে ক্লিক করলে এখানে আপনারা কোন ট্রেডিং প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো দেখাচ্ছে। এখানে নেক্সট ট্রেডার এক্স, এটি IFC market ব্রোকারের অফিসিয়াল ট্রেডিং প্ল্যাটফর্ম। এরপর MT4, এটি MetaTrader 4 app এবং MT5, এটি MetaTrader 5 এর নতুন ভার্সন। এরপর MT4 web terminal, MT5 web terminal, এইগুলো আপনারা পিসির জন্য ব্যবহার করতে পারেন ওয়েব টার্মিনালগুলো। এরপর PM accounts অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি IFC মার্কেটের ইনভেস্টর হতে চান তাহলে বিকাম অ্যান ইনভেস্টর বাটনে ক্লিক করবেন। ওনাদের অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো দেখে নেবেন। এগুলো তেমন প্রয়োজন পড়ে না। আপনি চাইলে IFC market ব্রোকারের ম্যানেজার হতে পারেন। এখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো পড়ে দেখে আপনারা চাইলে হতে পারেন। এরপর আমরা আবার হোম বাটনে ক্লিক করব। এরপর সাপোর্ট অপশনে ক্লিক করব। সাপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে contact, callback request, online chat, client complain, partnership application, email subscription অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই অপশনগুলোর মাধ্যমে আপনি IFC মার্কেটের বিভিন্ন প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অনলাইন চ্যাটের মাধ্যমে, কলব্যাক রিকোয়েস্টের মাধ্যমে এবং কন্ট্যাক্টসের মাধ্যমে। এরপর ট্রেডিং সার্ভিস একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ট্রেডিং সার্ভিসের মধ্যে রয়েছে watch list, technical analysis, market overview, economic calendar, trading signal, market mover, company news. Trading এর জন্য এগুলো প্রয়োজন পড়বে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আমাদের আইডি দিয়ে যদি অ্যাকাউন্ট খুলেন তাহলে 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল পাবেন, সেখান থেকে ভালো পরিমাণে একটি আর্ন করতে পারেন। এরপর ক্যালকুলেটর অপশনে ক্লিক করব। এখানে আপনারা যদি প্রফিট এবং লস ক্যালকুলেশন করতে চান তাহলে এই বাটনে ক্লিক করবেন। যদি আপনার মার্জিন ক্যালকুলেশন করতে চান তাহলে মার্জিন ক্যালকুলেশনে ক্লিক করবেন এবং আপনার কারেন্সি যদি কনভার্ট করতে চান তাহলে কারেন্সি কনভার্টে ক্লিক করবেন। এরপর এডুকেশন অপশনে IFC market ব্রোকারের অনেকগুলো এডুকেশন সিস্টেম রয়েছে, IFC trading academy রয়েছে, ওয়েবিনার আছে, ভিডিও টিউটোরিয়াল আছে, forex and CFD trading books আছে, ট্রেডার্স গ্যালারি আছে। এগুলো দেখে আপনারা ট্রেডিং সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন। এরপর IFC market ব্রোকারের আওয়ার ইউনিক প্রোডাক্টের মধ্যে কি রয়েছে আমরা এখন দেখব, এই অপশনগুলো আপনারা দেখে নেবেন। এরপর এখানে IFC market ব্রোকারের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করলে আপনারা IFC market ব্রোকারের হোম পেজে চলে যাবেন। এরপর লাইভ চ্যাট একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন অথবা এখানে ক্লিক করে আপনারা সরাসরি IFC market ব্রোকারের বিভিন্ন প্রতিনিধির সাথে সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে এবং কল ব্যাক রিকোয়েস্টের মাধ্যমে কথা বলতে পারেন। এখানে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আর এই মাঝখানের অপশনগুলো এই ভেতরের মধ্যেই ছিল, আপনারা এগুলো দেখতে পেরেছেন আশা করি। এভাবে খুব সহজে IFC market ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা তা সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।